বেস্টু আজকে তার নতুন জামাইকে রেখে আমাদেরকে নুডলস রান্না করে খাওয়ালো। সো হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? Welcome করছি আমার নতুন আরও একটি ব্লগে। দেখতেই পাচ্ছেন এখানে সে প্রথমে নুডলসগুলো সেদ্ধ করে নিচ্ছে। এরপর সে নুডলসের একটা মশলা তৈরি করে নিবে, এজন্য অনেকগুলো সস নিয়ে বসে পড়লো। তো প্রথমেই এখানে দিয়ে দিল নুডলসের যে মিক্স মশলা ছিল সেটা। এরপর টমেটো সস দেওয়ার জন্য এখানে টমেটো সসের বোতল নিয়ে বসলো, আর এটা নতুন বিধায় সে খুলে নিচ্ছে। আজকে হচ্ছে এসিআই এই নুডলসটা রান্না করা হবে। তো সস বানানোর পাশাপাশি বারবার এসে চেক করছে নুডলসটা সেদ্ধ হচ্ছে কিনা, আর এই নুডলসটা সেদ্ধ হতে কিন্তু অনেক টাইম লাগে। এরপর আবার চলে গেল সস বানাতে। তো এখানে প্রথমেই ভিনেগার দিয়ে দিল, এখানে ভিনেগার হাফ চামচ দিয়ে দিল। এরপর রুচি রেড চিলি সস এটা দিয়ে দিল। প্রথমে মেজারমেন্ট কাপ দিয়ে মাপলো, এবার সে বোতল ঝাঁকিয়ে নিজের চোখের আন্দাজে দিয়ে দিচ্ছে, আর মেজারমেন্ট কাপ ব্যবহার করছে না। এরপর হচ্ছে ওয়েস্টার সস দিয়ে দিল, এটাও হচ্ছে চোখের আন্দাজে ঢেলে দিল। এরপর দিয়ে দিল সয়া সস, আর এটা ছিল ডার্ক সয়া সস। তো সবগুলোই চোখের আন্দাজেই দিয়ে দিল। আর এরপর হচ্ছে সেই টমেটোর বয়মটা দিয়ে ঢালতেছিল, তো সে আর পারলো না। এরপর তার ভাই নিমকে নিয়ে আসলো এটা ঢেলে দেওয়ার জন্য। যাই হোক, ভাবলাম সব উপকরণ দেওয়া শেষ। এরপর পানি দিয়ে ভালোভাবে মিক্সড করে নিল। তো মিক্সড করতে করতে হঠাৎ মনে পড়লো এর মধ্যে আরও কিছু অ্যাড করা দরকার। এরপর সে আরও একটি ম্যাগি মশলা অ্যাড করে দিল। তারপর আবার মিক্সড করতে থাকলো। এই যে হচ্ছে আমাদের সস মাস্টার, সে সব সসগুলো নিয়ে আসলো। এরপর আমাকে দিল মুরগি ম্যাশড করতে। এখানে হচ্ছে চিকেনটা আমি ম্যাশ করে দিলাম। তো বুঝেন অবস্থা, রান্না করবে সে, এখানে কাজ করে দিচ্ছি আমরা তিনজন, সবাই তাকে হেল্প করে দিচ্ছি নুডলস রান্না করার জন্য।
তো এবার আবার চলুন রেসিপিতে ফিরে যাই। সে কড়াইতে হচ্ছে অল্প একটু তেল দিয়ে পেঁয়াজ আর হচ্ছে রসুন কুচি দিয়ে দিল, তার মধ্যে দিয়ে দিল
ম্যাশ করা চিকেন, আর সেই চিকেনের মধ্যে দিয়ে দিল হচ্ছে গোলমরিচের গুঁড়া। এরপর সে ভালো করে মিক্সড করে নিচ্ছে। আর আজকে আমাদের পুরো রেস্টুরেন্ট স্টাইলে হচ্ছে নুডলস রান্না করে খাওয়াবে। তো রান্না করতে করতে এক পর্যায়ে তার মনে পড়লো যে একটা ডিম দেওয়া দরকার, তাই সে একটা ডিম নিয়ে আসলো আর এই চিকেনের মধ্যেই হচ্ছে ডিমটা ভেঙে দিল। এরপর আবার ভালো করে নাড়তে চাড়তে নাড়তে চাড়তে থাকলো। তো এক পর্যায়ে নাড়াচাড়া শেষে তার মনে পড়লো এখন হচ্ছে নুডলস দেওয়া উচিত। তো সে এখানে সবগুলো নুডলস এখানে দিয়ে দিচ্ছে। নুডলসগুলো সে আগেই ছেঁকে নিয়েছিল। তো আমি আবার একটু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে তাকে হেল্প করে দিচ্ছিলাম। এরপর হচ্ছে সে তার সেই রেসিপির সস যেটা সে বানিয়েছিল অনেকক্ষণ বসে, সেটাকে ঢেলে দিল। তো সে হচ্ছে অল্প অল্প করে ঢালছে আর নুডলসগুলো নাড়াচাড়া করছে। তো আবার একটু পরে ঢালছে, আবার একটু নাড়িয়ে চাড়িয়ে দেখছে। সত্যি বলতে নুডলসের কালারটা কিন্তু অনেক সুন্দর আসছিল দেখতে, বাস্তবে অনেক ভালো লাগছিল। তো তার মনে হলো যে হ্যাঁ, রান্না এখন কমপ্লিট, তাই সে সবাইকে বেড়ে দিচ্ছে। কি সৌভাগ্য আমার বান্ধবীর হাতের এই প্রথম নুডলস রান্না খাচ্ছি। তো যাই হোক, অনেক কিছু বলেছি, কিন্তু নুডলসটা আসলেই অনেক মজা হয়েছিল, অসাধারণ ছিল।